আসসালামু আলাইকুম, আমি জয়নাল আবেদিন। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খারাপ খবর দেব। বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের গাজার পক্ষে আমাদের শহীদুল ভাই যে ফ্লোটিলায় গিয়েছিল, শেষ মুহূর্তে সেও গ্রেপ্তার হয়েছেন ইসরায়েলের সেনাবাহিনীর হাতে। প্রথমে ফ্লোটিলার যে জাহাজগুলো গেছিল সেগুলো গ্রেপ্তার করেছিল, পরের যে জাহাজগুলো গেছিল তার ভিতরে আমাদের শহীদুল ভাই ছিল, তিনিও গ্রেপ্তার হয়েছেন। তার জন্য দোয়া করবেন সবাই, সে যেন মুক্তি পায়। আমাদের বাংলাদেশের একমাত্র গৌরব। আমরা কেউ কিছুই করতে পারিনি, কিন্তু বাংলাদেশের হয়ে একজন তো গেছেন, তাই না? আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা আমার নতুন চ্যানেল, আপনারা নতুন নতুন খবর, বিভিন্ন রকমের তথ্য জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।